আশুলিয়া থানার সামনে পুলিশেরা গুলি করে লাশ পুড়াই ফেলায়। এর তারপর থেকে আমার স্বামীর নামটা গেজেটভুক্ত করার জন্য কাল সবার ধারে ধারে ঘুরতেছি, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে আইছি, সচিবালয়, সিভিল সার্জন অফিস, এমন কোনো জায়গা নেই যে দেড় বছর বেশি হয়ে যাইতেছে, এমন কোনো জায়গা নাই যে আমি এই বাচ্চাটা, কুলের বাচ্চাটা নিয়ে ঘুরি নাই। কিন্তু সবাই কয় অতদিন বলছে ডকুমেন্ট নেই, আমার ডিএনএ টেস্ট হয়েছে, মেডিকেল রিপোর্ট হয়েছে, তারপরও ওনারা আমার স্বামীর নামটা গেজেট করতেছেন না। অথচ সরকারি তালিকা উনি যে শহীদ হয়েছে দেশের জন্য, উনি যে দেশের জন্য শহীদ হয়েছে, কিন্তু অথচ ওনাকে শহীদি মর্যাদা দিয়ে এখনো পর্যন্ত দেওয়া হয়নি। আমার দুইটা ছেলে, একটার বয়স এক, দুইটা ছেলে, দুইটা ছেলে নিয়ে আমি ধারে ধারে ঘুরতেছি, কিন্তু কেউ আর্থিক সহযোগিতা করার জন্য আমার কাছে কেউ আগে আসে নাই। কিন্তু আমি যার কাছে যাই সে বলে হবে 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 করতে করতে আজ এতটা দিন যাইতেছে, কিন্তু এখন পর্যন্ত ইলেকশন সামনে এসে পড়ছে, কিন্তু এখন পর্যন্ত আমার স্বামীর নামটা সরকারি খাতায় অন্তর্ভুক্ত করা হয়নি। আমি দুইটা বাচ্চা নিয়ে কত কষ্ট করে জীবনযাপন করতেছি, অথচ ওনারা আমার সচিবালয়ে আসলে, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে আসলে ওনারা বলে যে হবে, আপনার কাজ চলমান আছে, গেজেট প্রকাশ হবে, আপনার স্বামীর নাম সরকারি তালিকায় অন্তর্ভুক্ত করা হবে, কিন্তু এখন পর্যন্ত ওনারা আমার স্বামীর নামটা অন্তর্ভুক্ত করতেছে না সরকারি তালিকায়। শুধু আমার দিনের পর দিন খালি হয়রানি আর করা হইতেছে, কিন্তু আমি আমার বাচ্চা দুইটা নিয়ে, কারণ আমার পাশে কেউ নাই, দুইটা বাচ্চা নিয়ে অসহায়ের মতো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি, একবার মন্ত্রণালয়, একবার সচিবালয়, একবার সিভিল সার্জন অফিস, একবার কোর্টে, সব জায়গায় দৌড়াইতেছি, অথচ আমার এখনো কিন্তু ওরা ওনারা কিছু করে দিতে পারতেছে না। কিন্তু আমি বুঝতেছি না, ওনাদের সবার সবার সাথে আন্দোলনে শহীদ হয়েছে আমার স্বামী, অথচ সব ভুয়া ভুয়া যারা যুদ্ধ করছে তারা শহীদের তালিকায় নাম অন্তর্ভুক্ত করা হয় না। আপনি দেশের জন্য প্রকৃতভাবে জীবন দিচ্ছে, অথচ ওনার সাথে এত নির্মম অত্যাচার হয়েছে, কিন্তু উনি দেখি সরকারি তালিকায় ওনারই নাম অন্তর্ভুক্ত হয়েছে, ওনার সন্তানেরা আজকে রাস্তায় রাস্তায় বউ বাচ্চা ঘুরতেছে। এটাই আমি চাই যে আজকে আজকে এ জায়গায় আসছি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সামনে, আমার ওনাদের কাছে একটাই অনুরোধ যে ওনারা আজকের ভিতরে যেন আমার এম এস গেজেট মুক্ত করা যেন হয় আমার স্বামীর নামটা।
ভাইরা এখনো পর্যন্ত রাস্তায় রাস্তায় ঘুরতেছে, শহীদ পরিবারে যারা আছে তারা এখনো তালিকাভুক্ত হইতে পারে নাই। এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক একটা ব্যাপার। ডক্টর ডক্টর ইউনূস সাহেবের সৎ ইচ্ছা আছে, ওনার ইচ্ছার কথা আমরা স্বীকার করি, আমরা মানি, ওনার প্রতিটি পদক্ষেপে আমরা দেখে আসি, উনি আমাদের জন্য কাজ করে। বাট আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদের এই বিষয়গুলো এক এখনো পর্যন্ত সুষ্ঠু ব্যবস্থাপনা আমরা পাচ্ছি না। আমরা গত পরশু দিনে মন্ত্রণালয়ে কথা বললাম যে আমরা কি, ওরা বলতেছে আপনাদের এই ত্রুটি ওই বিচ্যুতি, একদম মাইনর ত্রুটি বিচ্যুতিগুলো আমাদের সামনে নিয়ে আসে, এগুলো তারা আগে সমাধান করতে পারতো, এখনো পর্যন্ত করতেছে না। সেই বিধে আমরা গতকালে ওনাদেরকে বলছি আমাদের অবস্থান কর্মসূচি পালন করবো এখানে, এবং আজকে আমরা লিখিতভাবে আপনাদেরকে বলছি ওনাদেরকে যে আমাদের যেহেতু ধরনের আমাদের দাবি দেওয়া হচ্ছে দুইটাই বিষয়, এই যে কোনো ধরনের প্রশ্ন এবং হয়রানি অযাচিত জটিলতা ছাড়াই আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে এমআইএস গেজেটগুলো কমপ্লিট করা চাই। হচ্ছে যাদের গেজেট প্রাপ্ত হয়ে গেছে তাদেরও ক্যাটাগরি পরিবর্তনের ইস্যু আছে, এটা নিয়ে প্রায় এক বছর যাবৎ ওনাকে হয়রানি করা হইতেছে, তাদেরও আটচল্লিশ ঘন্টার মাধ্যমে ক্যাটাগরি পরিবর্তন সাপেক্ষে গেজেট প্রকাশ করতে চাই। দাবি নিয়ে আমরা আটচল্লিশ ঘন্টা এখানে অবস্থান করব, যতক্ষণ পর্যন্ত না আমাদের কাজগুলো সম্পূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই গেট আমরা ছাড়বো না। আমরা আমরা নির্বাচন নিয়ে আমরা খুব মাথা ব্যথা আমাদের মধ্যে নাই, আমরা নির্বাচনে কে আসবে কে যাবে এটা নিয়ে আমাদের কোনো চিন্তা নাই। কিন্তু আপনারা দেখবেন আমরা জানি আমাদের পরবর্তী যে সরকার আসুক না কেন সেই জুলাই যোদ্ধাদের পক্ষেই কাজ করবে। বাট এই যে ডক্টর ইউনূস সাহেবের সরকার দেড় বছর ক্ষমতা থাকার পর যদি আমাদের এই দুই হাজার বাইরে যদি এমআইএস এর অন্তর্ভুক্ত বাইরে থাকে, এটা কিন্তু জাতির জন্য লজ্জা, ডক্টর ইউনূস সাহেবের জন্য লজ্জা, জন্য লজ্জা। কেন তারা এগুলোকে কমপ্লিট করতে পারতেছে না? তাদের দায়িত্বটা কি? দেড় বছরে কি এই পনেরো ষোলো হাজার মানুষের গেজেট এমআইএস কি অন্তর্ভুক্ত করা যায় না? এটা কি খুব বেশি কঠিন আর জটিল? এইগুলো এত এত মানুষ কাজ করতেছে, পিবিআই, এসপিআই, ডিবি, ছাত্র প্রতিনিধি, তাদের আসল ভূমিকাটা কি? আমরা অনেকে চিকিৎসা পাচ্ছি না শুধুমাত্র এমআইএস এর কারণে। আমাদের এখনো অনেক ভাই আছে গুলিবিদ্ধ, মানে বিশ পঁচিশ জন আমাদের শহীদ পরিবার, এরা কি আসলে খুব অন্যায় করছে? আমাকে আমরা কোনো বার্তা পাই নাই, ওনারা আমাদের সাথে সাক্ষাৎ করে নাই এবং আমরা অপেক্ষা আছি, আমরা ভিতরে প্রবেশ করবো না। ওনারা যদি আমাদেরকে ডাকে আমাদের ভিতরে যাবো এবং তাদের সাথে কথা বলবো। আমরা পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমরা আটচল্লিশ ঘন্টায় গেটের সামনে অবস্থান করব।
পরবর্তী কর্মসূচি কি হবে আপনাদের?
আমরা যতক্ষণ পর্যন্ত না টোটালি এমআইএস গেজেট কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই গেট ছাড়া আমরা আমরণ অনশন আমরা পালন করবো।